রান্না করেছিলাম সিলভার কাপ মাছের ঝাল। এই মাছটা সচরাচর আমার একদমই ভালো লাগে না, কিনিই না বললে হয়। কিন্তু এই দিন দোকানদার বলল বড় মাছ নাকি খেতে সুস্বাদু হয়, তাই ওনার কথা শুনে নিয়েই নিলাম। পিসগুলো দেখে তো বুঝতেই পারছো মাছটা বেশ বড়ই ছিল, তো হাফ কেজির একটু বেশি নিয়ে নিয়েছিলাম। তারপর বাড়ি এনে সেটাকে একটু ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে ভেজে নিলাম, যেমনটা সব মাছের ক্ষেত্রে করি। আসলে বড় মাছ ছেলে একটু পছন্দ করে, তাই যে কোনো বড় মাছ দেখলেই খুশি হয়ে যায়, স্বাদ নিয়ে অত মাথা ঘামায় না। কিন্তু আমার বাপু ভালো লাগে না। যাই হোক, মাছটাকে লাল লাল করে ভেজে নিলাম। যে কোনো ভাজা মাছ খেতে ভালো লাগে, তো আমি ভাবলাম যেহেতু এ মাছের স্বাদ নেই, আজকে একটু ভালো করে ঝাল বানিয়ে দেখি কেমন লাগে। অনেকেই বলে এই মাছ নাকি একদমই টেস্ট হয় না। আজকে দোকানদারের কথা শুনে নিয়ে দেখলাম। এইবার যেহেতু মাছটা ঝাল ঝাল করে মশলা করে বানাবো, তার জন্য কিছু মশলা তো চাই, তাই টমেটো আর আদা পেস্ট করে নিলাম। কাঁচা লঙ্কাটা দিতে ভুলেই গেছিলাম। যে কোনো রান্না একটু টমেটো দিলে স্বাদ ভালো হয়, না থাকলে তখন না দিয়েই কাজ চালাতে হয়, কিন্তু ছিল, তাই একটা বড় সাইজের টমেটো আর আদা পেস্ট করে নিলাম। আর এদিকে সাদা কালো সর্ষেও বেটে নিয়েছি। সামান্য একটু হলুদ দিয়ে জল দিয়ে সর্ষে বাটাটাকেও একটু জলে গুলে নিলাম। বাটা সর্ষে এইভাবে জলে গুলে নিলে ছেঁকে দিতে সুবিধা হবে, কারণ পুরো সর্ষে বাটাটা আমি দেব না, তাহলে আবার তিতো হয়ে যাবে। যাই হোক, মশলাটা কষিয়ে নিয়েছি। কালো জিরে ফোড়ন দিয়ে কিন্তু আমি বাটা মশলাটা দিয়েছিলাম। ওই মাছ ভাজা তেলেই আমি মশলাটা কিন্তু কষাচ্ছি। তারপর ছাঁকনিতে সর্ষে বাটাটা এইভাবে ছেঁকে নিয়ে দিয়ে দিয়েছিলাম। মশলা যত বেশি কষানো হবে তত কিন্তু ভালো হবে। এক একটা রান্না কিন্তু এক একজনের হাতে এক এক রকম টেস্ট, যতই সে একই প্রসেসে করুক। তারপর দিয়ে দিলাম একটু জিরে গুঁড়ো। যেহেতু প্রথমে কাঁচা লঙ্কা দিতে ভুলে গেছিলাম, তাই ঝালের জন্য তো একটু কিছু দিতেই হবে, তাই আবার বাটা লঙ্কা মানে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। একটু ঝালের পরিমাণ বেশি রেখেছিলাম, কারণ একটু মাছটা টেস্ট হবে। তারপর মশলা ভালো করে সমস্ত কিছু কষিয়ে নিলাম। আর হ্যাঁ, নুন হলুদ কিন্তু অবশ্যই দিয়েছি, সেটা হয়তো ভিডিওতে স্কিপ হয়ে গেছে। তো যাই হোক, তোমরা তো বুঝতেই পারছো রান্নাটা দেখে মশলাটা কতটা কষাতে হবে। মশলা কষিয়ে গেলে তেল ছাড়লে তারপর পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। ঝোলটা কিন্তু একদমই অনেক হবে না। চাইলে আপনারা আলু ব্যবহার করতে পারেন, আমি করিনি, কেন আলু দিলে মাছের স্বাদটা অন্যরকম হয়ে যাবে, তাই আলু দিইনি। মাছটা দিয়ে ঝোলের সাথে ভালো করে ফুটিয়ে নিতে হবে। ঝোল কিছুটা টেনে গেলে মাছটা গা মাখা গা মাখা হলে তারপরেই নাবিয়ে দিতে হবে। একটু ধনে পাতা দিলে ভালো হতো, কিন্তু ধনে পাতা এই মুহূর্তে তো পাওয়া যাচ্ছে না, তাই আর দেওয়া হয়নি। মাছটা পুরোটা রেডি হয়ে গেছে। তারপর সার্ভিং বলে নাবিয়ে নিলাম আর গরম গরম পরিবেশন করলাম। সবাই তো বললো ভালোই হয়েছে, দেখেও বেশ ভালোই লাগছিল, খেয়েও দেখলাম না একেবারে খারাপ নয়। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে আমার পাশে থেকো। সবাইকে ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।